আমরা নোটিশ পাঠিয়েছি, কন্টেম্পট নোটিশ।
অবমাননা হয়েছে কিনা সেটা তো মাননীয় সুপ্রিম কোর্ট দেখবেন।
একুশে জুলাই আমাদের শহীদ মিনারের যে মঞ্চ আছে সেখানে সমস্ত মঞ্চ মিলে শহীদ দিবস পালন করব।
কোনো প্ররোচনা দিতে যাবেন না, দয়া করে কোনো প্ররোচনা দেবেন না।
একুশ জুলাই আগামী বছর বিধানসভা ভোটের আগে তৃণমূলের মেগা কর্মসূচি। ধর্মতলার মঞ্চ থেকে কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়? চাকরিহারা শিক্ষক, বকেয়া মহার্ঘ ভাতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি উত্তর দেবেন নেত্রী? রাজ্য সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে টানা পড়েন অব্যাহত। দু নয় থেকে দু এই দশ বছরের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে রাজ্যকে সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। সেই সময়সীমা পেরিয়ে গিয়েছে। সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে রাজ্য।
ইতিমধ্যেই আপনারা যেটা বললেন যে একটা ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশন করা হয়েছে, সেটা সরকার পক্ষ থেকে সরকার কি মনে করছে এবং কেন সময় চাইছে সেটা বলে সেটা করা হয়েছে। এবার সেটা মাননীয় সুপ্রিম কোর্ট দেখবেন, সেই ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশনের ওপর হিয়ারিং হবে।
সময় ডিএ না মেলায় ক্ষোভ বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে।
সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ মেনে রাজ্য সরকারকে প্রতিটি কর্মচারীকে তাদের ন্যায্য পাওনা দিয়ে দিয়ে দিতে হবে। এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশ বহাল এবং বলবৎ রয়েছে এবং সময়কাল পেরিয়ে গেছে। আমরা নোটিশ পাঠিয়েছি, কন্টেম্পট নোটিশ। যদি না দেন কন্টেম্পট অ্যাপ্লিকেশন করব, আদালত তারপর বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করবে।
অবমাননা হয়েছে কিনা সেটা তো মাননীয় সুপ্রিম কোর্ট দেখবেন। যারা অ্যাপ্লিকেশন করতেই পারেন করবেন, আমরা কোথাও অবমাননা কোর্টের করি না বলে তাই ইন্টারলকুটরি অ্যাপ্লিকেশন ফাইল করা হয়েছে।
একুশ জুলাইয়ের মঞ্চ থেকে আরও একবার রাজ্যের মানুষের কাছে ভোট চাইবেন তৃণমূল কংগ্রেস নেত্রী। আবার ওই দিনই পাল্টা শহীদ দিবসের ডাক সংগ্রামী যৌথ মঞ্চের তরফে।
একুশে জুলাই আমাদের শহীদ মিনারের যে মঞ্চ আছে সেখানে সমস্ত মঞ্চ মিলে আমরা সেখানে বাংলার মেধা, বাংলার শ্রম এর শহীদ দিবস পালন করব। এবং তার সাথে আঠাশে জুলাই আমরা নবান্ন চলো কর্মসূচির ডাক দিচ্ছি।
একুশে জুলাইটা কি সেটা বোঝার ক্ষমতা এদের নেই। যারা শহীদ দিবস পালন করবে বলছে তাদের মধ্যে সিপিএম আছে, ওরাই তো হচ্ছে গণতন্ত্রের হত্যাকারী ছিল, ওদের গুলিতেই তো মারা গেছিলেন একুশে জুলাই উনিশশো তিরানব্বই, তেরো জন তো ওদের গুলিতে মারা গেছে। তারা কি করে নাটক করতে যাচ্ছে? আমি বারবার বলছি, একুশে জুলাই আবেগের দিন, জনসমুদ্র থাকবে ধর্মতলা চত্বরে। কোনো প্ররোচনা দিতে যাবেন না, দয়া করে কোনো প্ররোচনা দেবেন না।
ষোলো মে রাজ্যকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর নির্দেশ দেয় শীর্ষ আদালত। টাকার অঙ্কে যা প্রায় দশ হাজার চারশো কোটি।